আমার 18,000 ওয়াচ টাইম থাকা সত্ত্বেও আমি মনিটাইজ পেলাম না, মানে আমি ভেঙে পড়েছিলাম, জাস্ট ভেঙে পড়েছিলাম, মানে কান্না চলে এসেছিলো যে এত মেহনত করলাম এক বছর ধরে কিছু পেলাম না। 4000 ওয়াচ টাইম, 4000 ওয়াচ টাইম এর আশায় আমি শুধু ছুটেছি ছুটেছি, হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, আমার কিন্তু 18,000 ওয়াচ টাইম হয়ে গেল। কিন্তু আমি যখন মনিটাইজ করতে গেলাম তখন দেখলাম আমার সব মানে স্বপ্ন সব ভেঙে গেল, মানে আমি ভেঙে পড়লাম, আমি আর নিজেকে আর আটকে রাখতে পারলাম না। এত কষ্ট করেছি, তোমরা বিশ্বাস করবে না, আমার বাড়িতে কেউ পছন্দ করে না এসব ভিডিও ব্লগ এগুলো পছন্দ করে না। আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে এই ব্লগ ভিডিও এগুলো সব করি। যখন এই জিনিসগুলো দেখলাম, মানে আমার হাতটা দেখো মুলতে মুলতে আমি লাল করে ফেলেছি, মানে আমার ভেতরে এতটাই মানে টেনশন হয়ে যাও। যারা নতুন চ্যানেল করেছো এক্ষুনি সাবধান হয়ে যাও, এখন মানে এক্ষুনি। সো ফ্রেন্ড, আমার এক বছর হয়ে গেছে, আমি এখনো মনিটাইজেশন অন করতে পারিনি কেন? এরকম অনেকেই আছো, এই ভুলটা আমার মতো ভুল আর করো না। আমি যে ভুলটা করেছি সেই ভুলটা অনেকেই করছো, এখন যারা নতুন চ্যানেল খুলেছো তারাও করছো, আর অনেকেই এখনো করে চলেছো। তো যেই ভুলটা আমি করেছি সেই ভুলটা তোমাদেরকে ধরিয়ে দিই, একবারে প্রমাণ সহ তোমাদেরকে দেখাবো যে আমি কি ভুল করেছি আর এই ভুলের কারণে আমার হয়নি। আমার 18,000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। ইউটিউবে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আমার 18,000 ওয়াচ টাইম হয়ে যাওয়ার পরেও আর 6,000 সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পরেও কেন আমি মনিটাইজেশন অন করতে পারলাম না? এই ভুলটা হতে সাবধান। তোমরা ভিডিওটি পুরোটা দেখো, স্কিপ করে যেও না। তোমরা অনেকেই আছো যে ভিডিওটা স্কিপ করে গিয়ে তোমরা লাস্টে দেখো, তো এই জিনিসটা করো না, তাহলে কিন্তু মাঝখানে যে আমি কথাগুলো বলবো সেগুলো কিন্তু তোমরা স্কিপ করে যাবে, সেগুলো কিন্তু বুঝতে পারবে না যে আমার সাথে কি ঘটনাটা ঘটেছিল। যেটা আমরা নতুন ইউটিউব খুলে যেটা আমরা ভুল করে বসি, প্রথমে আমাদের একটা চ্যানেল খুলতে হয়, সেটা আমাদের একটা ইয়ে করতে হয় যে আমি এই বিষয়ে চ্যানেলটা খুলছি। কেউ নানা রকম ক্যাটাগরি হয়, কেউ রান্না, কেউ ট্রাভেল হতে পারে, ঘুরতে যায়, তারপরে হচ্ছে ডেইলি ব্লগ, টিচ, নানা রকম শেখানো টেখানো, তারপরে হচ্ছে হ্যাক ট্যাক, আর নানা রকম হয়, অনেক রকম ক্যাটাগরি হয়। তো তোমাদেরকে প্রথমে স্থির করে নিতে হবে তোমরা কোন ক্যাটাগরিতে ভিডিও করবে, তো সেই ক্যাটাগরি হিসাবে তোমরা একটা চ্যানেল ক্রিয়েট করে নেবে।
তারপরে যেটা করি আমরা, যেই ভুলটা আমরা করি সেটা হচ্ছে আমরা শর্টসের উপরে বেশি জোর দিয়ে দিই। মানে আমি যেটা করেছি, আমি শর্টসের উপরে জোর দিয়ে দিয়েছি। তো প্রতিদিন আমরা 2 3টে 4টে করে শর্টস ছেড়ে দিই, যে কি হবে, যে শর্টসে বেশি ভিউজ আসে, বেশি আমাদের লোভ হয়ে যায় যে শর্টসে বেশি ভিউজ আসছে, বেশি তারপরে হচ্ছে ফলোয়ার্স বাড়ছে, তখন আমরা কি করি, বেশি বেশি করে শর্টস দিয়ে দেয়। তখন কি করি, আমরা ভিডিও কিন্তু ভুলে যাই। তো এটাও আমার সাথে হয়েছে। আমি মানে প্রতিদিন একই টাইমে শর্টস কিন্তু ছেড়ে গেছি, এটা কিন্তু ভুল করিনি, হয়তো এক দুদিন মিস করে গেছি, কিন্তু আমি প্রতিদিন শর্টসের উপর শর্টসের উপর শর্টস ছেড়ে গেছি। যখনই দেখছি ভালো ভিউজ আসছে বা আমার ফলোয়ার্স তো বেশ বাড়ছে, তো তখন আমার এটার উপর একটা নেশা হয়ে গেছিলো, আমি ভিডিওর কথা ভুলে গেছিলাম। ভিডিও ওই ধরো এক সপ্তাহ পর, 12 দিন পর, 15 দিন পর এরকম করেও আমি ভিডিও ছেড়েছি। হয়তো কোথাও ঘুরতে গেছি, কারোর বাড়িতে অনুষ্ঠান, বিয়ে বাড়ি, এরকম ব্লগ দিয়েছি। হ্যাঁ, তখন তারপরে পুজোর সময় তো দুর্গা পুজো 4 দিন থাকে, লক্ষ্মী পুজো, কালী পুজো এরকম থাকে, সেই ব্লগগুলো দিয়েছি, কিন্তু আদার্স কোনো ব্লগ দিইনি। আর ব্লগটা দিইনি কেন? ব্লগটা দিইনি হচ্ছে আমার ভিউজ আসছে না, আর শর্টসে আমার বেশি ভিউজ আসছে, তো এই জন্য আমরা শর্টসগুলো দিতে রয়েছি। তো এর ফলে কি হয়েছে, আমাদের চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে গেছে। আমরা যদি প্রতিদিন ভিডিও দিতে থাকি দিতে থাকি, একটা সময় কিন্তু এটা গ্রো করতে থাকবে। আর চ্যানেলটা কিন্তু গ্রো তখনই হয় যখন মনিটাইজেশন অন হয়। মনিটাইজেশন আগে কিন্তু গ্রো অনেকটা হতে দেরি হয়। তো তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো, দেখো যে আমার চ্যানেলে 18,000 ঘন্টা এটা হয়ে গেছিল, তো এখন নেমে গেছে। তারপরে দেখো আরও নেমে গেছে, মানে কিভাবে নেমে যাচ্ছে আস্তে আস্তে। ওয়াচ টাইম কিন্তু আস্তে আস্তে নেমে যায়, যখন রিচ নেমে যায় তখন কিন্তু ওয়াচ টাইম নেমে যায়। আর দেখো আমার ফলোয়ার্সও কত হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি মনিটাইজেশন পাইনি। তো যখন দেখলাম যে শর্টসে আমার এরকম ওয়াচ টাইম হচ্ছে, এরকম প্রথম হয়েছিল 2000 ঘন্টা হয়ে গেছিলো, তো আমি খুব আনন্দে রয়েছি 2000 ঘন্টা হয়ে গেছে। তারপর দেখলাম কি আস্তে আস্তে নেমে গেল, তোমার মনটা ভেঙে গেল। যাই হোক, একটা শর্টস দিলাম, শর্টস দেওয়ার পরে কি 1 মিলিয়ন একটা ভিউজ আসলো। তো আমি তো আনন্দে নাচছি, আমার দেখি ওয়াচ টাইম বাড়তে রয়েছে। তখন কিন্তু আমার ওয়াচ টাইম ছিল ওই 8000 9000 হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। আমি তো খুব আনন্দ। আর আমার ননদের ছেলেকে ডেকেছি, আমার ভাগনাকে, যে আমি অতটা পারি না তো এসব বিষয়ে, তো ওকে ডেকেছি। তো ও আমার এই ইয়েটা করছিল, করার পরে বলছে মামি তোমার মনিটাইজেশন অন হবে না।
আমি বলছি কেন মনিটাইজেশন কেন অন হবে না? বলছে এই যে তোমার এখানে লেখা আছে যে তুমি শর্টসে মনিটাইজেশন অন করতে পারবে না, তোমাকে বড় ভিডিওতে মনিটাইজেশন অন করতে হবে। বিশ্বাস করো তখন মাথায় না আমার যেন আকাশটা ভেঙে পড়লো। এত কষ্ট করেছি, তোমরা বিশ্বাস করবে না, আমার বাড়িতে কেউ পছন্দ করে না এসব ভিডিও ব্লগ এগুলো পছন্দ করে না। আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে এই ব্লগ ভিডিও এগুলো সব করি। যখন এই জিনিসগুলো দেখলাম, মানে আমার হাতটা দেখো মুলতে মুলতে আমি লাল করে ফেলেছি, মানে আমার ভেতরে এতটাই মানে টেনশন কাজ করছে আর এতটাই এক্সাইটেড কাজ করছে যে আমিও দেখাতে চেয়েছিলাম যে আমিও হয়তো পারি, তো সেখান থেকে আমার মনটা পুরো ভেঙে গেল। ওই যে শর্টসের উপরে বেশি জোর দিয়ে দিয়েছিলাম, লং ভিডিওতে দেখছিলাম যে আমার ভিউজ আসছে না, তো শর্ট ভিডিওতে আবার ভিউজ আসছে। ওইটা দেখার পর তখন আমিও স্থির করে নিলাম যে আমি সবার চ্যানেলে গিয়ে গিয়ে মাঝে মাঝে দেখি যে কে কেমন ভিডিও বানাচ্ছে, তো সেই ক্যাটাগরি অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করছি। সবসময় পেরে উঠি না, ওই যে আমি বললাম লুকিয়ে আমি ভিডিও করি, আমি কিন্তু সবসময় পেরে উঠি না। যাই হোক, তো আমরা যখন ভিডিও ছাড়ি তখন কিন্তু এসইওটা করা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। তো আমি কিন্তু এসইওটা আগে করতাম না। এসইও এটার ফুল মিনিংটা হচ্ছে সঠিক ট্যাগ, সঠিক ডেসক্রিপশান, সঠিক থাম্বনেল, এগুলো কিন্তু দেওয়া অত্যন্ত জরুরি। আমি কিন্তু এগুলো আগে করতাম না, তবে আমি যবে থেকে এই আমার ভুল ধারণা আমি ভেঙে গেছে তবে থেকে কিন্তু আমি সার্চ করছি। আর শিখতে কোনো লজ্জা নেই, শেখার মধ্যে অনেক কিছু অনেক খুশি মিলে থাকে আমাদের, যে আমরা যদি শিখতে পারি তাহলে কিন্তু আমরা অনেক উন্নতি করতে পারি। যেমন বাচ্চারা যত পড়াশোনা করবে তত শিখতে পারে, তত উন্নতি করতে পারে, তেমন কিন্তু সব কিছু ক্ষেত্রেই, রান্না বলুন সব কিছু ক্ষেত্রে। তো এসইওটা করা অত্যন্ত জরুরি। এখন কিন্তু আমি ভিডিওতে এসইওটা করছি। আর হচ্ছে আমি কিন্তু আগে থেকে অনেকটাই আমার চ্যানেলে ডেভেলপ করতে পেরেছি, মানে ভিডিওতে। শর্টসে তো আমার রয়েছে ডেভেলপমেন্ট রয়েছে, ছাড়লে আমার 10-12 হাজার ভিউজ চলেই আসে শর্টসে, মানে প্রতিদিনের। আবার মাঝে মাঝে তো কিছু ভাইরাল আছে, সেগুলো তো আছে।
তো এটা অত্যন্ত করা দরকার। তো তোমরা আর এই ভুল করো না, তোমরা কিন্তু এখনই সাবধান হয়ে যাও। যারা এই ভুলটা করে চলেছো তারা কিন্তু এখনই সাবধান হয়ে যাও। তারা কিন্তু শর্টসের উপর বেশি মনোযোগ দিও না। আর একটা টাইমে ভিডিও ছাড়বে, একটা টাইমে, এই এমন না সকালে, দুপুরে, রাতে, দুদিন পর, 10 দিন পর, এইভাবে কিন্তু ভিডিও ছাড়বে না, তাহলে কিন্তু চ্যানেলের বড় ক্ষতি হবে। তো তোমাদেরকে বলবো প্রতিদিন একই টাইমে তোমরা ভিডিও ছাড়ো, তার সাথে শর্টস অবশ্যই ছাড়বে, ভিডিও ছাড়বে, শর্টসও ছাড়বে। শর্টস ছাড়লে কি হবে যে তোমাদের ইয়েটা হবে, ফলোয়ার্সটা বাড়বে। তোমরা 1 মিলিয়ন যদি ফলোয়ার্স কমপ্লিট করতে পারো তাহলে একটা ইউটিউব থেকে একটা ইয়ে পাবে, অ্যাওয়ার্ড পাবে। তো এইটাই ছিল আজকের আমার কথা, যে তোমরাও এই ভুল করো না, তোমরাও সতর্ক হয়ে যাও। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে তোমরা যখন ভিডিও ছাড়ো না অনেকটা লং হয়ে যায়, এরকম লং ভিডিও ছাড়বে না, চেষ্টা করবে ওই 10-12 মিনিটের মধ্যে ভিডিওটা রাখা, তাহলে কি হবে, লোকে দেখতে চাইবে। আমাদেরও হয় না যে বেশি বড় ভিডিও হয়ে গেলে আমরা তখন ওটা দেখতে চাই না, একটু হয়তো দেখি তারপরে আর দেখি না। তো যতটা মানে যেটুকু দরকার আমার সেটুকু ওইটুকু টাইমের মধ্যে, যেটা আরো শর্ট করতে পারো, 10 মিনিটের মধ্যে করতে পারো, তো ওইটা ভালো হয় যে তাহলে কিন্তু সবাই ভালোভাবে ভিডিওটা দেখে, বুঝতে চেষ্টা করে। তাই তোমাদেরকে বলবো যে শর্টসের মধ্যে একটু ভিডিওটা করো, বেশি লং করে দিও না, 20-25 মিনিটের এরকম ভিডিও করো না। আর হচ্ছে সুন্দর করে একটা থাম্বনেল দেবে, সুন্দর করে ডেসক্রিপশন লিখবে, ট্যাগ এগুলো লিখবে। আর ট্যাগ, তারপরে হচ্ছে ডেসক্রিপশন, এসব এসইও করার জন্য কিছু অ্যাপ আছে, তো সেগুলো তোমরা ইউজ করতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কি সমস্যাতে পড়ে আমার এইসব হয়েছে। তো তোমরা এইসব ভুল করো না। তো এখানকার মতো ভিডিওটি, তো বন্ধুরা এখনকার মতো এইটুকুই ভিডিও। যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবে, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর <clears throat> thanks for watching, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। <clears throat> Tata, bye bye. আর যাওয়ার আগে আবারও বলবো যে তোমরা এই ভুল আর করো না, এখনই সাবধান হয়ে যাও। যারা নতুন চ্যানেল করেছো এক্ষুনি সাবধান হয়ে যাও, এখন মানে এক্ষুনি। নমস্কার।